ঘন জঙ্গলের পাশে ছিল ছোট্ট এক গ্রাম, নাম সোনাঝরা। গ্রামের মানুষ শান্তিপ্রিয়। কিন্তু একদিন হঠাৎ চারদিক কেঁপে উঠল। জঙ্গলের ভেতর থেকে বেরিয়ে এলো এক বিশাল অজগর। তার চোখ জ্বলজ্বল করছে আগুনের মতো, শরীর মোটা গাছের কাণ্ডের সমান, আর গর্জন শুনে পাখিরাও উড়ে পালায়। প্রতিদিন রাতে সে গ্রামের গরু, ছাগল, এমনকি কখনো ঘোড়াও গিলে ফেলত। মানুষ ভয়ে ঘর থেকে বেরোতে পারত না। সবাই বলতো, এটা কোনো সাধারণ অজগর নয়, অভিশপ্ত দৈত্য। একদিন গ্রামের কিশোর রণজিৎ সিদ্ধান্ত নিল, সেই ভয়ানক অজগরের হাত থেকে গ্রামকে বাঁচাবে। হাতে নিল তার বাবার পুরনো তলোয়ার, সঙ্গে নিল একটি বড় জালের ব্যাগ। সে রাতে একাই ঢুকে পড়ল জঙ্গলের গভীরে। জঙ্গলের মাঝে চাঁদের আলোয় দেখা গেল অজগরটি একটি গাছের নিচে কুণ্ডলি পাকিয়ে আছে। রণজিৎ নিঃশব্দে এগিয়ে গেল। এক ফাঁকে ব্যাগের মধ্যে ভরা শুকনো মরিচের গুঁড়া অজগরের চোখে ছুঁড়ে মারল। অজগর চিৎকার করে ছটপট করতে লাগল। ঠিক সেই সময় রণজিৎ তলোয়ার দিয়ে তার লেজে আঘাত করে দিল। অজগর তীব্র যন্ত্রণায় গড়িয়ে পড়ে নদীতে, আর সেই জলের স্রোতে ভেসে চলে গেল দূরে অজানায়। পরদিন সূর্য ওঠার সঙ্গে সঙ্গে গ্রাম জুড়ে আনন্দের ঢেউ। সবাই রণজিৎকে গ্রামের বীর বলে ডাকল, আর সবাই বলল, লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।